আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আরসিসি কলমের উপরে একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হতে চলেছে। দর্শক বন্ধুরা, এই যে বাড়ি নির্মাণটি আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 4,20,000 টাকা। এটি হচ্ছে আরসিসি প্লারের উপরে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো 2 শতক 27 পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এই বাড়িটির বিষয় সর্ববিষয়টা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন আর কিভাবে অল্প টাকার ভিতরে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির নির্মাণ আপনারা দেখছেন। বাড়িটাতে পেয়ে যাচ্ছেন 4টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। বাড়িটা আরসিসি কলাম লাগছে 16টা। 16টা কলামের উপরে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ আমাদের চলছে। বাড়িটির আমরা কোন কোন দিকটা আমরা হিসাব করে বাড়িটা নির্মাণ করব, তাহলে আপনি কিভাবে একটি কম খরচে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন সেই দিকটা যদি আমরা একটু লক্ষ্য করি। দর্শক বন্ধুরা, আমাদের সর্বপ্রথমে বেস থেকে আমরা যে কাজ করে থাকি সর্বসাধারণত এবং বিমের নিচের যে চারি সাইডের গাঁথনিগুলো করে থাকি সর্বসাধারণত, অনেকে আছে 10 ইঞ্চি গাঁথনি করে, অনেকে আছে 5 ইঞ্চি গাঁথনি করে। তো আমি বলবো চারি সাইডের যে গাঁথনিগুলো আছে এখানে 10 ইঞ্চি গাঁথনির কোনো প্রয়োজন নাই। আমরা এখানে সম্পূর্ণ 5 ইঞ্চি ওয়াল গাঁথনি করেছি। সেই ক্ষেত্রে আপনি 5 ইঞ্চি ওয়াল গাঁথনি করে আপনি বিমটা ঢালাই করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের এই যে গেট বিমটি ঢালাই করা হয়েছে, চারি সাইডে যে বিমটি আপনারা দেখছেন এটি আমাদের তলা করা হয়েছে 12 ইঞ্চি, হাইট করা হয়েছে কিন্তু 12 ইঞ্চি। আর খোলের যে বিমগুলো আছে সম্পূর্ণ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি ঢালাইটি করা হয়েছে। আপনাদের প্রশ্ন হয়তো জাগতে পারে, ভাই আপনারা কেন বাইরের চারি সাইড 12 ইঞ্চি তলা করলেন? দর্শক বন্ধুরা, এখানে একটা প্রশ্ন রয়ে যায়। এখানে আমাদের কলম করার পরে আমাদের সাইডে চারি সাইডে কাটান থাকবে 2.5 ইঞ্চি। এই কারণে আমরা তলাটা চারি সাইড, শুধুমাত্র চারি সাইডটাই কিন্তু আমরা 12 ইঞ্চি তলা করেছি। এইভাবে আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করতে পারেন। সেক্ষেত্রে আপনার বিল্ডিংটির সাইডটা অধিক সুন্দর হবে, অধিক ভালো হবে, অধিক মজবুত হবে। এবং এটি সম্পূর্ণ 16 মিলি রড দ্বারা আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে বাড়ি যখন আপনি নির্মাণ করবেন অবশ্যই দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে বাড়িটা নির্মাণ করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনার কী হবে, এই যে কাজটি আপনারা দেখছেন এমন সুন্দর কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এখানে কিন্তু অধিক দক্ষ একজন কন্ট্রাক্টর এই বিল্ডিং নির্মাণটি কাজ করছেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে বাড়িটা নির্মাণ করবেন। সেক্ষেত্রে আপনার বাড়িটি অধিক মজবুত হবে, অধিক খরচ সেভ করে একটি বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন।
তাহলে আসেন, বাড়িটার আমরা সামনের সাইডে পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং এইটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। তো পুরো বিষয়টা আপনারা ফ্লোর প্ল্যানটি দেখলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো বাড়িটার এতটুকু করার জন্য আমাদের রডের প্রয়োজন লেগেছে বিম থেকে বেস থেকে ছাদের আগ পর্যন্ত আমাদের যে কলামের রডটা দেওয়া হয়েছে, এই রড পর্যন্ত আমাদের রড লাগছে টোটালে 2200 কেজি। সিমেন্ট ইউজ হচ্ছে 100 বস্তা।